নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। কদিন ধরেই যা বৃষ্টি হচ্ছে, ছাদে আসতেই পারছি না গাছগুলোকে দেখতে। আজ তাই আর দেরি না করে এসে দেখি বেশ কটা জবা ফুল ফুটেছে। আর জবা গাছগুলো তো ফুল মরে আছে ব্লুমিং করার জন্য। একসাথে অনেক জবা ফুটলে বাগান আলো হয়ে থাকে। এই জবা গাছটা দেখুন, বেশ ঝোপালো হয়েছে, প্রত্যেকটা শাখাতে কুঁড়ি এবং প্রতিটা ফুল ফুটছে। বৃষ্টির জন্য যদিও নেতিয়ে পড়েছে, ও থাক, বৃষ্টি কমলে আবারও মাথা তুলে বেশ সুন্দরভাবে ফুটতে থাকবে। এই বর্ষায় বেশ কয়েকটা কাটিং থেকে চারা করেছি, বেশ ভালো রেজাল্ট হয়েছে। মাত্র কুড়ি দিনেই প্রতিটা কাটিং চারাতে পরিণত হয়েছে। কি সুন্দর শেকড় হয়েছে দেখুন, এত সুন্দর গ্রোথ, তাও মাত্র কুড়ি দিনে কিভাবে তা সম্ভব হয়েছে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছি ভিডিওটিতে। আশা করছি ভিডিওটি প্রত্যেকের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যে ফুল গাছটা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে চাইনিজ অ্যালামুন্ডা। ড্রোয়াপ ভ্যারাইটির প্রচুর ফুল একসাথে পাওয়া যায়। তবে এই গাছটি আমার বাগানে ছিল না, তাই একটা কাটিং সংগ্রহ করে বসিয়ে দিয়েছিলাম কুড়ি দিন আগেই। কিভাবে কোন পদ্ধতি অ্যাপ্লাই করে এত তাড়াতাড়ি এই গাছের চারা তৈরি করতে পারলাম সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। সেম পদ্ধতিতে আপনারা বাগানের সমস্ত ফুল গাছ থেকে চারা তৈরি করতে পারবেন। আজ রোদ উঠলেও যেদিন এই ভিডিওটি করেছিলাম সেদিন বেশ বৃষ্টি হচ্ছিল। এই দিকটা বাগানের চারা তৈরির কাউন্টার। এই বড় গামলাটার পেছনে চারাগুলো তৈরি করি। এখানে রোদ পড়ে না, অথচ বেশ রোদের আলো আসে, পর্যাপ্ত বাতাস পায়, হালকা বৃষ্টির জলও পায়, সাথে পায় রাতের ঠান্ডা শিশির। এমন একটা স্থান কাটিং থেকে চারা তৈরির জন্য এক্কেবারে পারফেক্ট। বেশ কয়েকটা চারা তৈরি হয়ে গেছে। আমি চারা তৈরির জন্য প্লাস্টিকের কন্টেনার বা গ্লাস ইউজ করি। এতে নতুন শেকড় আসছে কি না কিংবা তা কতটা গ্রোথ নিল তা বুঝতে পারা যায় খুব সহজে। এখানে কয়েকটা পুনে ও ব্যাঙ্গালোর জাতের জবা ও দু রকমের বাগান বিলাস, মান্ডেভিলা ও ডুরান্তার চারা করেছি। এই বাগান বিলাসটি দেখুন, ভ্যারিগেটেড, এর আইডি হলো ডক্টর রাও। একটা কাটিং বসিয়েছিলাম, তাতেই সাকসেস। আর একটা কন্টেনারে একসাথে চারটে বেলি ফুলের ডাল ও সাথে একটি চাইনিজ অ্যালামন্ডার ডাল বসিয়েছিলাম। বেশ ভালো গ্রোথ নিয়েছে। সাথে একটা জবা ডালও বসিয়েছিলাম, কিন্তু সেটা ভালোভাবে সাকসেস হয়নি। এবার এই গাছগুলোকে আলাদাভাবে বসাতে হবে। একসাথে অনেক দিন ধরে থাকায় বেশ ভালো শেকড়ের গ্রোথ নিয়ে নিয়েছে। আর এত তাড়াতাড়ি যে শেকড় আসবে তা আমি ভাবতেও পারিনি।
কাটিং থেকে চারা তৈরির জন্য মিডিয়া বেশ গুরুত্বপূর্ণ। তা আপনি তখন রুট হরমোন প্রয়োগ করুন না কেন, মাটি যদি ঠিক না থাকে তেমন সাকসেস রেট পাওয়া যায় না। তাই আমি এমন মিডিয়া বানানো শেখাবো, তাতে শুধু কাটিং বসিয়েও আপনারা চারা তৈরি করতে পারবেন এই বর্ষায়। আবার কাটিং বসানোর আগে অনেক বাগানির মনে প্রশ্ন জাগে, কোন মিডিয়ায় তাড়াতাড়ি রুট গ্রোথ নেয়, সে বিষয়েও ক্লিয়ার আলোচনা করেছি ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে দ্বিতীয়বার কাটিং বসানোর সময় অসুবিধা হবে না। মিডিয়া কেমন ধরনের হবে তা দেখার আগে তার রেজাল্ট দেখুন। কি সুন্দর শেকড়ের বৃদ্ধি হয়েছে। কাটিং থেকে একটা দুটো শেকড় বেরালে তা থেকে বড় চারা হতে বেশ খানিকটা সময় লাগে। শেকড়ের গ্রোথ যদি এমন হয় তবে গাছ দ্বিগুণ গতিতে বাড়বে, ফলে গাছের বৃদ্ধি হবে তাড়াতাড়ি, তার ফলে তাড়াতাড়ি ফুলের দেখাও পাবেন। এখানে যে কন্টেনারে আমি এই চা কাটিংগুলো বসিয়েছিলাম, আপনারা দেখতেই পেলেন এই কিছুদিনের মধ্যেই তলায় কিন্তু রুট বাউন্ড হয়ে গেছে। আমি এই কাটিংগুলো অ্যালোভেরা জেল দিয়ে বসিয়েছিলাম। আমি কোনো রুটিং হরমোন ব্যবহার করিনি, কিন্তু সঠিক মিডিয়া থাকায় খুব তাড়াতাড়ি রেজাল্ট এসেছে। ভালোভাবে লক্ষ্য করুন, মাটিটি বেশ ঝুরঝুরে ও উচ্চ জল ধারণ ক্ষমতা সম্পন্ন। এমন মাটি তৈরি করতে এতে আমি মাটিই ব্যবহার করিনি। অবাক হলেও এটাই সত্যি, মাটি কিন্তু মাটি নেই। তা কিভাবে? আমি প্রতিটি কাটিং তৈরির জন্য পঞ্চাশ পার্সেন্ট কোকোপিট ও পঞ্চাশ পার্সেন্ট লাল বালি ব্যবহার করেছি। তার সাথে অবশ্যই বেশ খানিকটা পরিমাণ ফাঙ্গিসাইড মেশাই। এই ধরনের মাটিতে জল স্ট্যাগ করে না, ফলে ছত্রাক লাগে না কাটিংয়ে। অথচ কোকোপিট থাকায় ময়েস্ট ভাব থাকে। আর কাটিংয়ের মিডিয়া একেবারে ঝুরঝুরে শুকনো হলেও কিন্তু শেকড় আসে না। তাই এই ধরনের মিডিয়া প্রস্তুত করে যে কোনো কাটিং বসান, ঠিক চারা পরিণত হবে। দেখুন, প্রতিটি কাটিংয়ের শেকড় উপর থেকে ভেসে আছে, আবার পাত্রের নিচেও বিস্তার লাভ করেছে। এতে বোঝা যাচ্ছে শেকড় দ্বিগুণ গ্রোথ নিয়েছে ও সুস্থ আছে। বাগানে এই চাইনিজ অ্যালামন্ডা ও বেলি ফুলের গাছ ছিল না, তাই এই দুটো গাছের কাটিং সংগ্রহ করে এই মিডিয়াতে বসিয়েছিলাম সামান্য পরিমাণ অ্যালোভেরা জেল লাগিয়ে। কুড়ি দিনের মধ্যে আমি রেজাল্ট পেয়েছি, বেশ ভালো গ্রোথ নিয়েছে চারাগুলো। ভালো করে লক্ষ্য করুন, কাটিং থেকে করা চারা, অথচ তলায় দেখুন কি সুন্দর রুট বাউন্ড হয়ে গেছে। এই রকমভাবে চারা উৎপাদন করার জন্য এই মাটি কিন্তু বেস্ট। বর্ষায় কখনোই বৃষ্টি ভেজা মাটিতে গাছ বসাবেন না, এতে গাছে ফাঙ্গাস লেগে যাওয়ার ভয় থাকে। এখানে আমি তিরিশ পার্সেন্ট নিয়েছি গোবর সার, সত্তর পার্সেন্ট নিয়েছি সাধারণ মাটি। তার সাথে এক চামচ ফাঙ্গিসাইড আর এক চামচ নিমখোল অবশ্যই কিন্তু দেবেন। এই ফাঙ্গাসের আক্রমণ হবে না, অথচ গাছের শেকড়েরও বৃদ্ধি হবে।
সময়।
মাটিটি ভালোভাবে মিশিয়ে নিলেই গাছ বসানোর জন্য এক্কেবারে তৈরি। এখানে নতুন চারা বসানোর জন্য আমি প্লাস্টিকের কন্টেনার ব্যবহার করছি। চারা যেহেতু নতুন তাই পাত্রও ছোট নিয়েছি। কন্টেনারটিতে আগে থেকেই ছিদ্র করে নিয়েছিলাম ড্রেনেজ ব্যবস্থা ঠিক রাখার জন্য। তার উপরে খলমকুচি দিয়ে দিয়েছি, এতে আরও জল ড্রেন আউট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এইভাবে সুন্দর করে আলতো হাতে গাছটি বসিয়ে মাটি উপর দিক থেকে দিয়ে আলতো হাতে চেপে দিতে হবে। এই সময় গাছের উপরে বেশি বল প্রয়োগ করলে চলবে না, তার ফলে নতুন শেকড় আঘাতপ্রাপ্ত হয়। যেহেতু শুকনো মাটিতে গাছগুলো বসিয়েছি তাই কিন্তু প্রতিস্থাপন করার পর অবশ্যই জল দিতে হবে। এইখানে বৃষ্টির জল স্ট্যাগ হয়েছিল, আমি সেই জলই ব্যবহার করছি। বাকি চারাগুলোতেও দেখুন কি সুন্দর শেকড় গ্রোথ নিয়েছে। এই চারাগুলোও কিন্তু আমি অন্য পাত্রে বসিয়ে দেব। বাগানে এতগুলো গাছ একসাথে না রাখলেও আমি সুন্দর করে আলাদা পাত্রে বসিয়ে দেব। পরে কোনো সবুজ বন্ধুকে আমি এইগুলো গিফট হিসাবে দিয়ে দেব। দেখুন কি সুন্দর শেকড় বেরিয়েছে। এক্ষেত্রে বলে রাখি, যে কোনো কাটিং বসানোর সময় আপনারা কিন্তু দুটো নোট অবশ্যই মাটির তলায় রাখবেন। ভালোভাবে লক্ষ্য করুন আমি কোনগুলো বোঝাতে চাইছি। দুটো নোট অর্থাৎ পাতার গ্যাপ, এই নোট থেকেই কিন্তু শেকড় আসে। আপনারা লক্ষ্য করেছেন ভালোভাবে নিশ্চয়ই যে আমার দুটো নোটই কিন্তু সাকসেস পেয়েছে, মানে দুটো নোট থেকেই শেকড় নতুনভাবে গ্রোথ নিয়েছে। এই নোট যত বেশি পরিমাণ মাটির তলায় রাখতে পারবেন তত কিন্তু সাকসেস রেট বেশি হবে চারা তৈরি করার ক্ষেত্রে। যে টিপসগুলো বললাম সেই টিপসগুলো নতুন চারা বসানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন। আর এইভাবে মাটি তৈরি করলে কোনো আলাদা করে রুটিং হরমোন ব্যবহার করতে লাগবে না। কাটিং বসানোর সময় শুধু অ্যালোভেরা জেল ব্যবহার করুন। আর এইভাবেই মিডিয়া তৈরি করে যে কোনো গাছের কাটিং বসান। আপনিও বাগানের যে কোনো গাছ হতে পারে কিংবা বাইরে থেকে কালেক্ট করা কাটিং, এইভাবেই নতুন নতুন চারায় পরিণত হবে। খুবই সহজ একটা পদ্ধতি। এই মিডিয়ায় তৈরি করে কিন্তু নার্সারির কাকুরা। সুন্দরভাবে এই মিডিয়ায় তৈরি করে নতুন নতুন কাটিং থেকে চারা তৈরি করতে বসিয়ে দেন, আর খুব তাড়াতাড়ি তা নতুন চারাতে পরিণত হয়ে যায়। আশা করছি পরবর্তীতে এই কাটিং নিয়ে আর কোনো ঝামেলাই হবে না। একটি ভিডিওর মাধ্যমে সমস্ত কিছুই তুলে ধরার চেষ্টা করলাম।
ভিজে যাচ্ছে না, বন্ধ করো, এখান থেকে করি।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।